সংস্কার ছাড়া নির্বাচন ফেসিবাদের দিকে আবার দেশকে নিয়ে যাবে। সেটার নাম হচ্ছে পিআর, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন। এর সহজ কথা হচ্ছে সকল মানুষ ভোট দিবে দলের মার্কার এগেনিস্টে। যে দল যে পরিমাণ ভোট পাবে জাতীয়ভাবে সেই হারেই তারা পার্লামেন্টে আসন পাবে। আগে একান্ন আর উনপঞ্চাশের ভিতরে একান্ন বিজয়ী, উনপঞ্চাশ জিরো, কিন্তু এখন প্রত্যেকটা ভোট কাউন্ট হবে এবং এটার মূল্য থাকবে। অনেকে বলছেন এটা বুঝেন না, এটা না বোঝার কোনো কারণ নয়, সাধারণ মানুষরা বুঝে। এখন আমি বলি, দেখেন বুঝেন কিনা। সকল মানুষই একই নিয়মে, ভোট কেন্দ্র এক, প্রিসাইডিং অফিসার এক, পোলিং অফিসার এক, ইলেকশন কমিশন এক। এখন যেভাবে ভোট দেওয়া হচ্ছে ব্যক্তিদের, তার পরিবর্তে ব্যালট হবে মার্কার দলের এবং মানুষ সেখানে ভোট দিবে। এটা কি কঠিন নতুন কিছু? তো এটা না বুঝার কি আছে? তাহলে ওনারা বুঝেন, না বুঝার কথা বলেন, মতলব আছে, থাকতে পারে। এখানেও তো মতলব আছে, এখানে মতলব আছেন না? আছে। দুই নম্বর, ওনারা প্রশ্ন করেন ভোট দেব চোদ্দ গ্রাম, এমপি হবে কুড়িগ্রাম। এইটা না বুঝার কারণে বলে। পিআরের দশটা টাইপ আছে সারা দুনিয়ায়, ডিস্ট্রিক্ট ওয়াইজ পিআরেরও সিস্টেম আছে। আমি বেশি ব্যাখ্যা তো দিতে পারবো না, বলছি সময় নেই। সুতরাং ওগুলো বুঝলে P R is the best policy, এবং এর মাধ্যমে সন্ত্রাস রোধ হবে, কেন্দ্র দখল রোধ হবে, সহি ইলেকশন হবে, মানুষের প্রত্যেকের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকটি ভোটে একটি মূল্য থাকবে। সুতরাং পিআর পদ্ধতির ভিত্তিতেই এই নির্বাচন হতে হবে, এটা আমরা পরিষ্কার বলেছি। কোনো দল যদি মনে করেন উনি খুবই জনপ্রিয়, তো পিআর এলে বেশি জনপ্রিয় হলে বেশি সিট পাবেন। ভয়টা কোথায়? ভয়টা হচ্ছে এই পিআর করলে তো কেন্দ্র দখল হওয়ার সম্ভাবনা কম, মাস্তানির সম্ভাবনা কম। তো যাদের নিয়তে ওইরকম কিছু আছে তারা তো এটাকে গ্রহণ করতে চাইবে না। যারা বলে হাত ভেঙে দিবে, জিহ্বা কেটে দিবে, তাদের জন্য পিআরটা তো সুবিধার না। যাই হোক, এ বিষয়ে কথা আমার এতটুকুই যে পিআর পদ্ধতির মাধ্যমেই জন আকাঙ্ক্ষা পূরণের একটি সঠিক সুস্থ নির্বাচন হওয়ার গ্যারান্টি পাওয়া যাবে এই বাংলাদেশে।
দু নম্বর হচ্ছে এই সরকারের কতগুলো কমিটমেন্ট ছিল, এই জাতিরও সে আকাঙ্ক্ষা ছিল যে আমরা জুলাই যে পরিবর্তন এনেছি তার রেজাল্টটা কি? তার রেজাল্ট হচ্ছে আমরা পিছনকে আর রিপিট করব না, আমরা আওয়ামী লীগের সময়কার নির্বাচনের দিকে যাব না, আমরা ফেসিবাদকে আর সহ্য করব না, তৈরি হইতে দেব তৈরি হইতে দেব না। সেই জন্যই সংস্কারের প্রয়োজন। সংস্কার যদি না হয় তাহলে তো যেই লাউ সেই কদু। একটি দল বলছেন যে তারা নির্বাচনের পরে সংস্কার চান, তো নির্বাচনের পরে যদি সংস্কার চান তাহলে নির্বাচনটা কিসের ভিত্তিতে হবে? আমরা পরিষ্কার বলতে চাই, সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে সেই হাসিনা আওয়ামী আওয়ামী জাহিলিয়াতের দিকে প্রত্যাবর্তন করাইতে পারে। এদেশের মানুষ সংস্কার নিশ্চিত করবে, আইনগত ভিত্তি দেবে এবং এই সংস্কারের আইনগত ভিত্তির মাধ্যমেই আগামী নির্বাচন হবে ইনশাআল্লাহ। আমি প্রায় বলি ইমানের তিন অংশ, একটা হচ্ছে মুখে স্বীকৃতি, মনে মনে বিশ্বাস, আর কার্যে পরিণতি, এই হচ্ছে পূর্ণাঙ্গ ইমান। সংস্কারেরও তিন ধাপ, এক হচ্ছে ঐকমত্য পোষণ করা, দুই হচ্ছে এটাকে আইনি ভিত্তি দেওয়া, তিন নম্বর হচ্ছে এটাকে বাস্তবায়ন করা। তো এখন একটা হয়েছে, আমরা ঐকমত্য হয়েছি, আর দুইটা হয় নাই, তাহলে সংস্কার হয়েছে? সুতরাং সংস্কার করেই আগামী নির্বাচন। যারা এটা চান না তারা সুষ্ঠু নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। ইনশাল্লাহ এদেশের মানুষ সংস্কার আনতে বাধ্য করা হবে এবং তার ভিত্তিতেই একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক উৎসবমুখর নির্বাচন হবে বাংলাদেশে।